আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি ওয়াসিম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গ্রামের হাট বাজারের দৃশ্য, গ্রামের কিছু দৃশ্য। সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি দেখতে পাচ্ছেন যে একটা সাঁকো, এই সাঁকো দিয়ে পার হব। সকাল সাতটা বাজে তখন। ঘুম থেকে উঠেই সকালবেলা কিছু বাজারের জন্য, মাছ কেনার জন্য গ্রামের বাজার চলে যাচ্ছি বাজারে। এই যে দেখেন বাড়ির ভিতর দিয়ে রাস্তা, এগুলা এটা রাস্তা না তো, বাড়ির ভিতর দিয়ে যে মানুষ যাওয়া আসা করে সেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। সকালবেলা একটা বাজার বসে আমাদের গ্রামের পাশের গ্রামে, সেই বাজারে আমি যাচ্ছি মাছ কেনার জন্য, দুধ কেনার জন্য, কিছু কেনাকাটা করব সেজন্য যাচ্ছি। গিয়ে দেখি কিছু কেনাকাটা করতে পারি কিনা। চলে যাচ্ছি বাড়ির ভিতর দিয়া। এই যে দেখেন কত সুন্দর গ্রামের পরিবেশ। যারা গ্রামে বাস করে খুবই শান্তি, অবশ্য গ্রামে যারা বাস করে। শহরেও অনেক শান্তি, কিন্তু শহরে মানুষজন বেশি, গ্রামে মানুষজন কম। গ্রামের শান্তি একরকম, শহরের শান্তি আরেক রকম। আমি কোন রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা আপনাদেরকে শেয়ার করছি। তখন সকাল সাতটা বাজে, ভোর সাতটা। হঠাৎ করেই সকালবেলা বাজারে যাওয়া লাগছে। এটা হচ্ছে বাংলা লিঙ্গে একটা টাওয়ার আমাদের পাশের গ্রামে। কত সুন্দর পরিবেশ এখানে। সকালবেলা পাখি অনেক কিচিমিচি করছে, সেই পাখির কিচিমিচিটা আপনাদেরকে শোনালাম, শোনাই নাই। অবশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা একটা একটা জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছি। কত সুন্দর পরিবেশ দেখতে, নিরিবিলি পরিবেশ। কার না ভালো লাগবে এরকম রাস্তা দিয়ে হেঁটে যেতে। বাড়িতে মেহমান আসবে বলে সকালবেলা ভোরে চলে যাচ্ছি মাছ কিনবো। মাছ কেনার উদ্দেশ্য, মূলত মাছ কেনার উদ্দেশ্যেই যাচ্ছি। গুটি গুটি পায়ে আগাচ্ছি বাজারের দিকে। বাজারের কাছাকাছি চলে আসছি, চলে আসলাম বাজারের কাছাকাছি, একদম কাছাকাছি। এই যে একটা বাজার, ছোট বাজার, সকালবেলা জমে। চলে আসলাম এই যে মাছের দোকানে। আয়সা দেখি মাছ নাই, সব বিক্রি হয়ে গেছে। এগুলো সব বিক্রিত মাছ, ওই লোকে কেটে দিচ্ছে। আমি আসছি মূলত বাজির জন্য, মাছ নেওয়ার জন্য। আয়সা দেখি মাছ নাই, সব মাছ বিক্রি হয়ে গেছে গা। এগুলো সব বিক্রি করা মাছ মানুষকে কেটে দিচ্ছে। ছেলের জন্য একটু দুধ লাগবে, এক লিটার দুধ নিয়ে নিলাম এই বাজার থেকে।
একদম খাঁটি দুধ। সকালবেলা গরু ধোয়া নিয়ে আসছে বাজার কৃষকরা। চলে গেলাম আরেক বাজারে। এই বাজারে মাছ পেলাম না। বাড়ি বাড়িতে এসে আবার অটোতে উঠে পড়লাম আরেক বাজারের উদ্দেশ্যে। এই বাজার হচ্ছে আমাদের বাড়ি থেকে পাঁচ কিলো দূরে। এখন যে বাজারে যাচ্ছি সেই বাজারের উদ্দেশ্যে আবার রওনা হলাম। চলে আসলাম আরেক বাজারে, এসে এখান থেকে কাঁচামরিচ নিলাম। এই বাজারটা হচ্ছে আমার বাড়ি থেকে পাঁচ কিলো দূরে। সে জায়গায় আসলাম শুধু এই মাছের জন্য। এখান থেকে কাঁচামরিচ নেওয়ার পরে দে সেই বিখ্যাত খাবার যেটা আমরা সবাই চিনি, কিশোরগঞ্জের বিখ্যাত চেপা, সেই চেপার কাছে চলে আসলাম। এখান থেকে অল্প কিছু চেপাও নিলাম। বাঁশপাতা চেপা আছে, পুঁটি মাছের চেপা আছে। আপনারা দেখছেন যে অনেকেই চিনেন এই চেপা। আমাদের কিশোরগঞ্জের ময়মনসিংহের মানুষ এই জিনিস না খাইলে মোটেই চলে না, মানে খেতেই হয়। এখানে শুটকি আছে, আমাদের যে বিলের শুটকি, অনেক দেশীয় শুটকি এগুলা, একদম টাটকা শুটকি, বিলের বিলের শুটকি এগুলা। কত সুন্দর শুটকি, কার না খেতে ভালো লাগে বলেন? আমাদের তো খুবই ভালো লাগে এই শুটকি খেতে। আমাদের প্রিয় খাবার, কিশোরগঞ্জ ময়মনসিংহের মানুষের প্রিয় খাবার শুটকি। এই যে অনেক বড় একটা শুটকি, শোল মাছের, এটা শুটকিটা হচ্ছে শোল মাছের শুটকি। এই চলে আসলাম মাছের কাছে, এখান থেকে কিছু মাছ নিব। সেই মাছ নিচ্ছি এখান থেকে। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। বিলের মাছ, এই যে দেখেন বিলের বাইম মাছ, চিকরা মাছ, গৌতম মাছ, ট্যাংরা মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। সেখান থেকে মাছ নেওয়া শেষ। অবশ্য ভিডিওটা এত বড় করব না, ভিডিও শেষ মুহূর্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।